তুমি কি কখনো ভেবেছ কেন ভারত ও শ্রীলঙ্কার মধ্যে কোনো সেতু নেই? দুই দেশের দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটার, মাঝখানে শুধু পাল্ক প্রণালী। এটা খুব বড় কোনো ব্যাপার বলে মনে হয় না, কারণ যুক্তরাজ্য ও ফ্রান্সের মধ্যে তো ইতিমধ্যেই পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ সমুদ্রতল সুড়ঙ্গ রয়েছে। তাহলে এই দুই দেশের মধ্যে সংযোগ কেন নেই? আসলে সবসময় এমন ছিল না। একসময় ভারত ও শ্রীলঙ্কা ভূখণ্ডের মাধ্যমে সংযুক্ত ছিল Ram Setu বা Adam's Bridge দিয়ে। ধারণা করা হয় চোদ্দশো আশি সালের একটি বিধ্বংসী ঘূর্ণিঝড়ে সেটি ডুবে যায়, ফলে আর হাঁটার উপযোগী থাকে না। দুই হাজার দুই সালে শ্রীলঙ্কা একটি প্রস্তাব দেয় তামিলনাড়ুর রামেশ্বরম থেকে তালাইমান্নার পর্যন্ত একটি সেতু নির্মাণ করার। এতে বাণিজ্য দ্রুত হবে, অর্থনীতিতে উন্নতি আসবে, পর্যটন বাড়বে, এমনকি জ্বালানি সংযোগও সম্ভব হবে। কিন্তু নিরাপত্তাজনিত উদ্বেগ, বিশেষ করে এলটিটিই বিদ্রোহের কারণে তামিলনাড়ুর সরকার এটি প্রত্যাখ্যান করে। এর সঙ্গে পাল্ক প্রণালী নিজেই একটি জটিল এলাকা, যেখানে সেতু নির্মাণ প্রযুক্তিগতভাবে কঠিন এবং সামুদ্রিক পরিবেশের উপর গুরুতর ক্ষতি করতে পারে। দুই হাজার তেইশ সালে ভারত ও শ্রীলঙ্কা অবকাঠামোগত সহযোগিতার জন্য একাধিক চুক্তি সই করে, এমনকি সেতু নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের আলোচনাও শুরু হয়। তবে অগ্রগতি এখনও খুব ধীর। একটি সেতু হলে দুই দেশের যোগাযোগ বদলে যাবে, হাইওয়ে যুক্ত হবে, বিদ্যুৎ সংযোগ একীভূত হবে, বাণিজ্য ও মানুষের যাতায়াত হবে আরও সহজ। কিন্তু রাজনীতি, নিরাপত্তা ও পরিবেশগত উদ্বেগ এই স্বপ্নকে এখনও বাস্তবে রূপ নিতে দিচ্ছে না।